মাছ চাষি ভাই বন্ধুরা, আজ আমি আপনাদেরকে যে মাছগুলি দেখাইতেছি, এই যে দেখেন, এইগুলি হচ্ছে থাই পাঙ্গাস, লম্বা সাইজের পাঙ্গাস। এই যে দেখেন, এই পাঙ্গাসগুলি খুবই মানসম্মত, গুণগত মানের। যদি আপনাদের কারো লাগে আমার কাছ থেকে এই ধরনের পাঙ্গাসগুলি নিতে পারবেন। আমার কাছে এই ধরনের পর্যাপ্ত পরিমাণ পাঙ্গাস আছে। আমরা বেশিরভাগই হোম ডেলিভারি দিয়ে থাকি। আর আপনারা যদি এসে মনে করেন আমাদের কাছ থেকে নিতে চান তাহলে নিতে পারবেন। আমরা সমগ্র বাংলাদেশে এই মাছ সাপ্লাই দিয়ে থাকি। এই যে দেখেন এই পাঙ্গাস। আমরা শুধু পাঙ্গাস নয়, আমরা মনোসেক্স তেলাপিয়া, শিং, মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা, আয়ের, বোয়াল, চিতল, আমরা এই ধরনের মাছ করে থাকি। যদি আপনাদের কারো লাগে আমাদের কাছ থেকে এই মাছগুলি সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই যে এই মাছগুলি দেখতেছেন, যদি আমার চ্যানেলটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিন, যাতে আপনারা আমার নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনি দেখতে পারবেন। এই যে দেখেন, এই যে মাছগুলি পাঙ্গাস, খুবই মানসম্মত মানের পাঙ্গাস। এই যে দেখতেছেন, এই যে দেখেন।